আসসালামু আলাইকুম দর্শক, সেতুস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাবো চিতই পিঠা। চলুন দেখে আসি কিভাবে বানাতে হয়। এখানে আমি গুঁড়িগুলোকে একটু ভালো করে ভেজে নিব। এখানে আমি আতপ চাউলের গুঁড়ি নিয়েছি। দেখুন, এখানে একটি পাতিল বসাই দিছি। এখন পানি দিয়ে দিব। পানিটা আমি কুসুম গরম করে নিব। এখানে গুঁড়ির মধ্যে আমি তেল আর একটু লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন পানিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সবগুলো মিশিয়ে নিব। দেখুন, মিশানো হয়ে গেছে। এখানে একটি আমি খোলা বসাই দিছি। এখন পিঠাগুলো দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু পরে ঢাকনাটা উঠিয়ে নেব। দেখুন, পিঠাটা কতটা পারফেক্ট ও সুন্দর হয়েছে, খেতেও অনেক মজাদার। দেখুন, এখন আরেকটি পিঠা দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে নিব। দুই তিন মিনিট পর দেখুন পিঠাটা হয়ে গেছে। আপনারাও চাইলে এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। এইভাবে পিঠা বানালে পিঠাগুলো পারফেক্ট ও মজাদার হয়। এখন একটি পিঠা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন, পিঠাগুলো কতটা সুন্দর ও সফট মজাদার হয়েছে। এভাবে পিঠা বানালে পিঠাগুলো পারফেক্টভাবে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।